হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি চলে এসেছি সুমির খুটি নাটি থেকে। তো আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ অবশ্যই সুমির খুটি নাটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে আমার চ্যানেলটিকে ফলো করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে তোমাদের সামনে যে ভিডিওটি দেখাবো সেটি চলো দেখ কি করছি আজকে সন্ধ্যাবেলায়, তো দেখাবো চলো। আমি দেখো বাটিতে নিয়ে এসেছি চিকেন। আজকে chicken popcorn বানাবো, তো তোমাদের সামনে সেই ভিডিওটাই শেয়ার করছি, দেখবে। দেখো চিকেনটা আমি নুন দিয়ে আর ভিনিগার দিয়ে রেখেছিলাম। এরপরে আমি এর মধ্যে একটু দিয়ে দেব সয়া সস। আমি একটুখানি দেখো সয়া সস দিয়ে দেবো, একটু সয়া সস দিলাম, দিয়ে দেবো একটু চিলি সস। এরপর দেখো দিয়ে দেবো একটুখানি লাল টমেটো কেচাপ দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো একটু আদা আর রসুন কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো। নুনটা আমি একদম অল্প পরিমাণে দেবো, যেহেতু সয়া সসটা একটু নুন হয়, আর আমি আগেই নুন ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর একটু দুধ দেবো একটু। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। তো এরপর আমি এটাকে ভালো করে মিক্সড করব, করে আমি আধা ঘন্টার জন্য এটাকে চাপা দিয়ে রেখে দেব। তো মিক্স করে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি এটাকে মিক্সড করে রেখেছি। আমি এবার আধা ঘন্টার জন্য এটা রেস্টে রাখবো। এরপর আধা ঘন্টা পর ফিরে এসে দেখাবো তোমাদেরকে। দেখো আমি আধা ঘন্টা পর ম্যারিনেটটাকে নিয়ে এসেছি। এরপরে আমি বানাবো। তো বানানোর জন্য আমি এটাকে প্রথমে এখানে যে ময়দার কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম এটার মধ্যে দেব, দিয়ে এটাকে আমি কোট করব এইভাবে।
ভালো করে কোট করার পর এটাকে আমি এখানে দেখো ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে চুবিয়ে এটাকে আমি আবার তুলবো, তুলে এটাকে দেখো আবার কোট করব। এখানে দেখো আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো আমি ছেড়ে দেবো এটাকে। এইভাবে আমি ফ্রাই করব। ফের দেখো আমি আবার এটাকে নিয়েছি, নিয়ে কোট করতে দেবো। নিয়ে আমি এটাকে আবার জলের মধ্যে চুবাবো। আবার আমি এটাকে আর একবার করে কোট করে নেব। নিয়ে আমি আবার দেখো এই কড়াইতে ছেড়ে দেবো। তো আমি এইভাবেই বাকিগুলো সবগুলো এইভাবেই দেবো, দিয়ে ফ্রাই করব। চলো কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি। দেখো আমি চিকেন পপকর্নগুলো আমি দিয়ে দিয়েছি, আমি একটু উল্টেও নিয়েছিলাম একবার করে। তো আমি এইভাবে গ্যাসটাকে একদম লোতে রেখে ফ্রাই করব, না হলে না চিকেনটা ভালো করে সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তো আমি এইভাবে ফ্রাই করব। এটা ততক্ষণে ফ্রাই হোক, তো রেডি হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো সার্ভ করে। আর অবশেষে রেডি আমার chicken popcorn. যার যার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তো লাইক শেয়ার করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে আর আমাকে জানাবে কেমন লাগলো রেসিপিটা। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye.